সত্যিই কি দুর্দান্ত রেকর্ড পরিমাণ দামে বিক্রি হলো শাকিব খানের রাজকুমার সিনেমার ওটিটি রাইটস। সম্প্রতি বঙ্গ ওটিটি প্ল্যাটফর্ম চওড়া দামে রাজকুমার ওটিটি রাইটস কিনে ফেলেছেন। আর মাত্র ঈদের বাকি ছদিন। সূত্র জানায় এখন থেকে চলছে রাজকুমার সিনেমার অগ্রিম টিকিট বিক্রি। এর আগে কখনোই এমন নজির দেখা যায়নি। হল বুকিংয়ের দিক থেকেও প্রিয়তমার চেয়ে এগিয়ে রয়েছে রাজকুমার। প্রিয়তমার আয়ের রেকর্ড ভাঙতে যাচ্ছে রাজকুমার, এমনটাই মনে করছেন সিনেমা বোদ্ধারা। এদিকে অনেকদিন পরে রাজকুমারের মাধ্যমে পর্দায় ফিরছেন চিত্রনায়িকা মাহি। খুব শীঘ্রই আসতে যাচ্ছে রাজকুমারের ড্যান্স নাম্বার গানটি। শাকিব খান নিজেই নিজের রেকর্ড বারবার ভেঙেছে, আশা করা যাচ্ছে এবারও তার ব্যতিক্রম হবে না। প্রিয় দর্শক, রাজকুমার নিয়ে আপনি কতটা এক্সাইটেড জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। আর আপনি যদি শাকিব খানের ফ্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।